ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতা স্বাগত জানাচ্ছি, সাথে আছি চৈতি সরওয়ার। বেশ কিছুদিন ধরেই চাপে আছে অর্থনীতির নানা সূচক। আগামী অর্থবছরের বাজেটে উচ্চ মূল্যস্ফীতির লাগাম টানা, রাজস্ব সংগ্রহের লক্ষ্যমাত্রা অর্জন, বৈষম্য কমানো, বিদ্যুৎ, গ্যাস ও সারে বকেয়া ভর্তুকি সামলানোর মতো বিষয়গুলোকে চ্যালেঞ্জ হিসেবে দেখা হচ্ছে। বিশেষ করে নতুন বাজেটে ঘাটতি কমিয়ে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ সহ সামষ্টিক অর্থনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনার চেষ্টা থাকবে এমন প্রত্যাশা। আগামীকাল জাতীয় সংসদে অর্থমন্ত্রী 2024-25 অর্থ বছরের বাজেট প্রস্তাব করবেন। আজ আমরা আলোচনা করব আসন্ন বাজেটের নানা দিক নিয়ে। আজ টালিখাতার বিষয় বাজেটের চ্যালেঞ্জ কি আলোচনা করতে আমাদের সাথে যুক্ত আছেন বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর সালেহউদ্দিন আহমেদ এবং আছেন অগ্রণী ব্যাংক লিমিটেডের সাবেক ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ আবু নাসের বখতিয়ার আহমেদ। স্বাগত আপনাদের দুজনকেই আমাদের আজকের আলোচনায়। শুরুতেই জনাব আবু নাসের বখতিয়ার আহমেদ, আপনাকে দিয়ে আলোচনা শুরু করতে চাচ্ছি। বাজেট কাল ঘোষণা হবে, রাজস্ব বাড়ানো একটা বড় চ্যালেঞ্জ, আবার কর কমানো ও অব্যাহতি দেওয়ার দাবি আছে ব্যবসায়ীদের, কিন্তু আইএমএফ তা চায় না। এসব কিছু মিলিয়ে আসলে অর্থমন্ত্রী কিভাবে সামাল দেবেন, আপনার দিক থেকে কি মনে হয়?
ধন্যবাদ আপনাকে এবং ডিবিসিকে আমাকে বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমি যেটা প্রথমে বলবো, কালকে বাজেট প্রস্তাব উত্থাপন করা হবে এটা ঠিকই, কিন্তু আমি এই মুহূর্তে বলতে পারছি না ওখানে কি আছে না আছে। যেটা সম্ভব সেটা হলো জনবান্ধব বাজেট আমি চাইবো, কারণ এটা হবে কি না সেটাও আমার মনের মধ্যে সন্দেহ আছে। আয় বৈষম্য কিন্তু বেড়ে গেছে, এইটা আমরা সবাই জানি। আগে আমরা প্রায়ই বলতাম যে 22 পরিবার সবকিছু লুটে পুটে নিয়ে চলে যাচ্ছে, সেখানে প্রায় 2200 পরিবার এখন লুটে পুটে সব নিয়ে যাচ্ছে। তো এখানে আর্থিক খাতে যে প্রবলেমটা আমরা দেখছি সেটা হলো গিয়ে এই 22 পরিবারের হাতে সবকিছু, 2200 পরিবারের তারাই কন্ট্রোলিং ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে। এটাতে অনেক মানুষ দরিদ্র থেকে দরিদ্রতর হয়ে যাচ্ছে, poor becoming poorer, rich becoming poorer. এগুলি কিন্তু বাজেটে খেয়াল করা উচিত, বাজেটে থাকা উচিত এবং দেখা উচিত। তারপরে আমি সবসময় বলে থাকি শিক্ষা খাত, স্বাস্থ্য খাত, এগুলি কিন্তু বেশ বেহাল অবস্থায় আছে, এইখানেও অনেক কিছু করণীয় আছে। আমি ফ্যাক্টস ফিগারগুলি বা ফিগারগুলি নিয়ে কোনো কিছু বলতে পারছি না এই মুহূর্তে, যেহেতু আমাকে সামনে ওগুলি নেয়। আমাদের মাননীয় গভর্নর সাহেব আছেন, ওনার কাছে হয়তো ফ্যাক্টস ফিগার্সগুলি থাকবে, ফিগারগুলি খুব ইম্পর্টেন্ট। তো আমি যেগুলি বলতে চাচ্ছি, আমার কয়েকটা মনের মধ্যে যেগুলি এসেছে, জনসাধারণ কি চায় সেভাবে বলতে চাচ্ছি। বাজেটটা হওয়া উচিত, মানে আমাদের আমরা চাচ্ছি যে যাতে এটাকে জনবান্ধব পরিবেশ অনুযায়ী বা জনবান্ধব মাত্র বাস্তব অনুযায়ী একটা বাজেট তৈরি হয়। রাজস্ব আদায় বিরাট লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে, এটা আমি দেখেছি। প্রায় এখানে 7 লাখ টাকা নির্ধারণ না, এখানে বাজেটটা করা হয়েছে প্রায় 7,41,000 কোটি টাকা। মোট ব্যয় এখানে বলা হয়েছে 5 লাখ আয় হবে আর 7,97,000 টাকা ব্যয় হবে। মোট ঘাটতি হবে 2,56,000 কোটি টাকা। এই ঘাটতির জন্য ব্যাংক খাত থেকেও তারা লোন নিবে, এটাও বলা হয়েছে। এগুলি কিন্তু প্রবলেমেটিক। ব্যাংক খাত থেকে লোন নিলে পরে যারা বেসরকারি লোক সরকারি খাতে, সেখানে কিন্তু ঋণ প্রদান অনেক কমে যাবে, কম্পারেটিভলি কমে যাবে। তো এগুলি প্রবলেম থাকবে। এতে খেলাফি ঋণ জানি না কি হবে, সেখানেও একটা ব্যাংকিং খাতে এমনি তো প্রবলেম আছে, লিকুইডিটি ক্রাইসিস চলছে। সেখানে লিকুইডিটি ক্রাইসিসে স্পেশালি আমি দেখেছি নন ব্যাংক ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন, কিছু ব্যাংক তারাও কিন্তু আমানত দিতে পারছে, ফেরত দিতে পারছে না, সেটাও একটা বিরাট জিনিস। এগুলি কিন্তু দেখা উচিত, এটা বাজেটে জানি না থাকা উচিত। আমাদের গভর্নর সাহেব, মাননীয় গভর্নর সাহেব আছেন, উনি হয়তো এটা খেয়াল করবেন বা বলবেন।
নিশ্চয়ই
তা এগুলি জি।
এই বিষয়টাতে আমি একটু যেতে চাচ্ছি। আপনি সার্বিক বিষয় নিয়ে খুব সুন্দরভাবে বলছিলেন। যেহেতু আমাদের সাথে বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর রয়েছেন, আমি একটু ব্যাংকের বিষয়টা আপনার কাছ থেকে জানতে চাই জনাব সালেহউদ্দিন আহমেদ। ব্যাংক খাতের নাজুক অবস্থা কাটাতে বাজেটে আসলে কি ধরনের দিক নির্দেশনা থাকা দরকার, আপনার দিক থেকে কি মনে করেন?
ব্যাংকে যাওয়ার আগে আপনি বাজেটের চ্যালেঞ্জগুলো একটু আমি বলি মোটা দাগে। এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ বাংলাদেশ সামষ্টিক অর্থনীতি অবস্থা ভঙ্গুর, আমি বলবো অনেক চ্যালেঞ্জ। সেখানে তিনটা বিষয়, মূল্যস্ফীতি, মূল্যস্ফীতির সাথে জড়িত চাহিদা এবং সরবরাহ, তার মানে বাজেটকে এই জিনিসটা অ্যাড্রেস করতে হবে, পণ্যের সরবরাহ এবং চাহিদা। দ্বিতীয়ত আমাদের ফরেন রিজার্ভ কমে যাচ্ছে, ফরেন এক্সচেঞ্জ রেট বেড়ে যাচ্ছে, তারপর টাকার অবমূল্যন হচ্ছে, ইম্পোর্ট কস্ট বেড়ে যাচ্ছে, এটার কি কস্ট অফ বিজনেস বেড়ে যাচ্ছে। তৃতীয়ত হলো আপনার এনার্জি, আপনার বাইরে থেকে এনার্জি আনবেন, টাকা নেই, ডলার নেই, বা দিন দিন বাড়িয়ে যাচ্ছেন, এটা কোনো সমাধান হলো না। এটা আপনার একটা হিসেবে দেখতে হবে। এনার্জি পলিসিটা নাই, এবং যেটা এমনভাবে করতে হবে কৃষকের ব্যবসা যেন ক্ষতি না হয়। এখন আসি যে এই যে সরকারের বাজেটটা আকার একটু বড় হলে আমার আপত্তি নেই, আকার বড় হলে ঠিক আছে, জিডিপি তুলনায় আকার একটু বড় হবে, কিন্তু প্রথম দিক দেখতে হবে ব্যয়ের দিকটা, ব্যয় সাশ্রয়ী হতে হবে। মানে অপ্রয়োজনীয় ব্যয় করা হচ্ছে, এর আগে করেছে, এবং এইবারও আমি দেখছি একটা ট্রেন্ড আছে, বার্ষিক পরিকল্পনা কর্মসূচিতে অনেকগুলো প্রজেক্ট নেওয়া হচ্ছে। আমি মনে করি বার্ষিক পরিকল্পনা করেন একেবারে অর্ধেক করে নিয়ে আসে, মানে কিছু বহুত অবকাঠামো থাকবে আর বাকিগুলো থাকবে না। এই যে স্কুল করে রেখেছেন, স্কুল ঘরে এই ইকুইপমেন্ট নেই, হাসপাতাল করে রেখেছেন, মেশিন নেই, ডাক্তার নেই, এগুলি কেন? বরং যেগুলি আছে সেগুলি ক্যাপাসিটি বৃদ্ধি করে, সেটার জন্য বহুত অবকাঠামোয় টাকা দেওয়া এত দরকার। অতএব সেখানে আমি মনে হয় ব্যয় সাশ্রয়ী হবে এবং সেই বরং অর্থটা আপনি ব্যয় করুন আপনি বিশেষ করে কর্মসংস্থানের ব্যাপারে, যেখানে ছোট মিডিয়াম ইন্ডাস্ট্রি বড় ইন্ডাস্ট্রিগুলো আছে, সেখানে আপনি করুন এক্সপোর্ট ডাইভার্সিফিকেশন, আপনি খরচ করুন আপনার এনার্জিতে। বাজেটে সবকিছু করে ফেলতে পারবেন না এক বছরে, কিন্তু গতবারের যে ভুলগুলি, গত বছরের কতগুলি ভুলগুলি শোধরান এবং দেশকে একটা স্থায়ী একটা সামষ্টিক পরিস্থিতির মধ্যে নিয়ে আসে। এখন সবচেয়ে বড় হলো সরকারের রাজস্ব আদায় এবং ব্যয়। আদায় করতে হলে কি ব্যবসার উপর নির্ভর করতে হবে, মানুষের উপর নির্ভর করতে হবে, প্রত্যক্ষ কর, পরোক্ষ কর। এখন প্রত্যক্ষ কর বাড়াতে গেলে ভ্যাটের উপর বেশি এসে দেওয়া মোটেই ঠিক হবে না, প্রত্যক্ষ কর বাড়াতে হবে, সরি ইনকাম, পরোক্ষ কর না। কিন্তু এখানে সবচেয়ে বড় দেশের অর্থনৈতিক অবস্থা, অর্থনৈতিক ব্যবসা বাণিজ্য মন্থর হয়ে আছে, টাইট মনিটারি পলিসি করেছেন, অর্থের যোগান থাকবে না, এখানে ব্যবসায়ীরা কতটুকু লোন পাবে, এবং এখানে কিন্তু মনিটারি পলিসি একটা বড় একটা যোগসূত্র আছে বাজেটের সাথে। আপনি বলে আসছেন যে আপনি রাজস্ব কোথা থেকে বাড়াবেন? যারা ট্যাক্স দিচ্ছে তাদের কাছ থেকে। ব্যবসা বাণিজ্য বাড়াবেন, ভ্যাট বাড়াতে হলে ব্যবসার ইসে করতে হবে। অতএব এইখানে দেখা যাচ্ছে সরকার ট্রেজারি বিল দিয়ে, ট্রেজারি বন্ড দিয়ে ব্যাংকের সেক্টর থেকে ধার করছে। অতএব আপনার এই ডেফিসিটটা যেমনি হোক কমাতে হবে, ব্যাংক বরোয়িংটা কমাতে হবে, সরকারের সাশ্রয়ী ব্যয়টা কমাতে হবে। আর ব্যাংকের সবচেয়ে ডিফিকাল্ট হলো ব্যাংকের উপরে লোকের আস্থা কমে গেছে, লোকের ডিপোজিট রাখছে না, বাড়িতে টাকা পয়সা রেখে দিচ্ছে, তারা খুঁজছে কোথায় বিনিয়োগ করবে। অতএব এইখানে যদি আপনি ব্যাংকের ইসে না বাড়ান, ব্যাংক তো একটা নার্ভ, ওখানে যদি আপনার উল্টাপাল্টা সব যেগুলো হচ্ছে, তো ব্যবসা বাণিজ্য কি করে হবে, এক্সপোর্ট ইম্পোর্ট কি করে হবে? আপনি এক্সপোর্ট করতে যান, এলসি খোলে না বিভিন্ন ব্যাংকে, অ্যাড কনফার্মেশন লাগে। এইগুলো তো আমি জানি না, সরকারকে ব্যাংকিং সেক্টরের সংস্কার আর ইমিডিয়েটলি কতগুলি পলিসি নিতে হবে ব্যাংকে, বিশেষ করে গভর্নেন্সের ব্যাপারে। না হলে কিন্তু বাংলাদেশে আপনি যতই বলেন রাজস্ব আদায় করিব, তারপর ব্যাংক, এগুলো কোনো কাজে আসবে না। আর একটা জিনিস, তার মানে আপনার কি আছে, দেশের সম্পদ আহরণ করতে পারবে না, বিদেশিদের কাছে যাবেন। ঋণ অলরেডি 100 বিলিয়ন ডলার গত 10 বছর হয়ে গেছে, ঋণ শোধ দিবেন কি করে? এখন চেষ্টা করছেন বাইলেটারাল ঋণ আনতে, চায়নার সাথে ইউয়ানে ব্যবসা করতে, ভারতের সাথে টাকার ব্যবসা করতে, রুপির ব্যবসা করতে। এগুলো তো সলিউশন না। আপনার ইনফ্লো বাড়াতে হবে, ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্ট নেগেটিভ, মোট কথা আপনার ব্যবসা বান্ধব, তারপরে আপনার ইসে কর্মসংস্থান, এক্সপোর্ট, ইসে রেমিটেন্সটা বাড়াতে। আর সর্বোপরি আমি মনে করি, আমি দেখছি যে ইনফ্লেশন ধরেছে 5.75 না 6%, এটা অত্যন্ত অদ্ভুত, 10%-এর কাছাকাছি চলে গেছে। এটা কিভাবে কমাবে? গ্রোথ 5.75 65, যা হোক গ্রোথটা হয়তো কাছাকাছি পৌঁছাবে, ইনফ্লেশন কি করে কমাবেন আমি জানি না। আর ইনকাম ইনইকুয়ালিটির ব্যাপারে আমার মনে হয় সামাজিক নিরাপত্তা, শিক্ষা, স্বাস্থ্য ব্যয়, আমি দেখি 40% চলে যাবে প্রশাসনে, এবং প্রশাসনে আবার নাকি অনেক রকম আরো নাকি প্রণোদনা দেওয়া হবে বা বাড়াবে। প্রশাসনে এমনি মাথা ভারী প্রশাসন, বাজেট তো বাস্তবায়ন হয় না, প্রশাসন এর জন্য অনেকাংশে দায়ী। আমাদের ইনস্টিটিউশন গুলো বাজেট বাস্তবায়ন করতে পারে না, প্রজেক্ট 5 বছর 10 বছর, এটা কারা দায়ী? এটা তো আপনার সরকারি আমলা, কর্মচারী, তারপর অন্যান্য প্যারাস্টাটাল বডির লোকজন, ওদের তাদেরকে আপনি আবার রিওয়ার্ড দেবেন, এটা তো কোনো মানেই হয় না। বরং ব্যবসা বান্ধব করেন, মানুষের কর্মবান্ধব করেন, পথের বাধাগুলো সরিয়ে দিন, পদে পদে যে বাধা সৃষ্টি করছেন, ট্যাক্স, ভ্যাট, নানা রকম রিকোয়ারমেন্ট, অহেতুক কিছু, সেগুলি সরিয়ে দেন। এখন মনে হয় সংস্কারের যুগ আছে, সংস্কার প্রশাসনে এবং ব্যাংক।
অবশ্যই, জি নিশ্চয়ই। আমরা আসন্ন বাজেটের এই নানা দিক নিয়ে আরো কিছু আলোচনা করবো। আমাদের সময় এসেছে একটি বিরতিতে যাবার, বিরতি থেকে আসছি, আমাদের সাথেই থাকবেন। দর্শক, বিরতি নিচ্ছি ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে DBC NEWS এর নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতার সঙ্গে থাকুন। আবারও স্বাগত জানাচ্ছি ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে DBC NEWS এর নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায়। আজ আমরা আলোচনা করছি বাজেটের চ্যালেঞ্জ কি। আলোচনা করতে আমাদের সাথে যুক্ত আছেন বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর সালেহ উদ্দিন আহমেদ এবং আছেন অগ্রণী ব্যাংক লিমিটেডের সাবেক ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ আবু নাসের বখতিয়ার আহমেদ। স্বাগত আপনাদের দুজনকে আরো একবার বিরতির পরে। জনাব আবু নাসের বখতিয়ার আহমেদ, আপনার কাছে জানতে চাই, যেহেতু আমরা বাজেটকে বরাবরই বলা হচ্ছে যে জনবান্ধব বাজেট তৈরি করতে হবে, ব্যবসা বান্ধব বাজেট তৈরি করতে হবে, মানুষ চায় জিনিসপত্রের দাম কমুক, সরকার তার জন্য বাজেটে আসলে কি করতে পারে? বিদ্যুৎ জ্বালানিতে ভর্তুকি কমানো বা আমদানি শুল্ক কমানো কি আসলে সম্ভব?
ধন্যবাদ আপনাকে আবার চৈতি এবং একাত্তর টিভিকে। আমি যেটা বলছি ডিবিসিকে, সরি ডিবিসিকে অসংখ্য ধন্যবাদ। আমি যেটা বলছিলাম যে গভর্নর সাহেব যেটা বলেছেন খুব সুন্দরভাবে উনি কিন্তু এক্সপ্লেইন করেছেন এই ব্যাপারেও। উনি বলেছেন যে সরকারের ব্যয় কমাতে হবে, অপ্রয়োজনীয় উন্নয়ন ও প্রকল্প অবকাঠামো যেগুলি নির্মাণ করা হচ্ছে সেখানে কমিয়ে নিয়ে আসতে হবে, নতুন গাড়ি কেনা ইত্যাদি খরচ কমাতে হবে। এগুলি বন্ধ না হলে, কর্পোরেট গভর্নেন্স যদি না থাকে, সুশাসন যদি না থাকে, তাহলে কিন্তু এই বাজেট ইমপ্লিমেন্ট করা খুবই ডিফিকাল্ট হয়ে যাবে। সুতরাং সেটার জন্য আমি প্রথমে বলবো সুশাসনের প্রয়োজন আছে, যেখানে স্বচ্ছতা থাকবে, জবাবদিহিতা থাকবে, তাহলে এবং সেগুলি যদি ইচ্ছা, সদিচ্ছা, সেটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। বাজেট ইমপ্লিমেন্টেশনের সদিচ্ছা is very very important. আমরা প্রায়ই দেখি যে এখান থেকে চলে যাচ্ছে, টাকা ফেরতও যায়, আনইউটিলাইজ থেকে যায়, এগুলি যাতে না হয়।
যেটা আমি বলবো, এখানে মেইন প্রবলেম হয়েছে মূল্যস্ফীতি, সেটা প্রায় 10% প্লাস, আবার জিডিপি গ্রোথ সেটা কমে 6% আন্ডার এসে গেছে। কিন্তু এখানে যেটা মেইন প্রবলেম, আগে 9 সুদ হার ছিল 9.6, সেটাকে 9%-এর জায়গায় এখন 15% রেটে লেন্ডিং রেট, ডিপোজিট রেটটা 6%-এর জায়গায় প্রায় এখন 12%, 13%, বিলও ওরকম। এই যে জিনিসগুলো উনি গভর্নর সাহেব খুব সুন্দর করে বলেছেন যে এইগুলি বাড়ায় দিলেই যে সবকিছু কন্ট্রোল করা যাবে তা না, এটাকে দেখতে হবে। তো আমি আপাতত এখানে এটা বলি শেষ করতে যাই, ইচ্ছা থাকলে এবং কর্পোরেট গভর্নেন্স যদি ঠিক মতন ইমপ্লিমেন্ট করা যায়, স্বচ্ছতা জবাবদিহিতা থাকে, তাহলে এটা সম্ভব, আদারওয়াইজ ডিফিকাল্ট। এটাই বলতে চাচ্ছি। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। আমি আবার একটু যেতে চাচ্ছি জনাব সালেহউদ্দিন আহমেদ, আপনার কাছে জানতে চাই যে বাজেটে দেয়া কর আদায়ের যে লক্ষ্যমাত্রা সেটা আসলে অর্জিত হয় না, তবুও কেন সেই লক্ষ্যমাত্রা বাড়ানো হয়?
একটা সহজ উত্তর হলো, সরকার তো একটা বাজেট দিচ্ছে, বাজেট দেশে গেছে করের মাধ্যমে সব ঠিক হচ্ছে। অতএব এনবিআর কে একটা টার্গেট দিচ্ছে, যদি কম টার্গেট দেয় এনবিআর তো এমনিটা করার মতো সচেষ্ট না, তবে আরো কম হবে। অতএব টার্গেটটা দিলে তবে অতি উচ্চ টার্গেটটা দেওয়া ঠিক হচ্ছে না, একটা প্র্যাগমেটিক টার্গেট। সেখানে এনবিআর কে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া। এখানে এনবিআর এর প্রবলেমটা কি জানেন? এনবিআর খালি বারে বারে বলছে আমরা ডিজিটালাইজেশন করছি, আধুনিকায়ন করছি, কোথাও হয় নাই। নতুন ট্যাক্স পেয়ারকে আইডেন্টিফাই করতে পারছে না। 1 কোটি লোকের টিন আছে, তার মধ্যে মাত্র কত পার্সেন্ট, খুব কম লোক ট্যাক্স দেয়, আদেরকে নিয়ে আসা, সেইগুলি করুক। তারপর সবচেয়ে বড় হলো আপনার লিকেজ। লিকেজ হয় কারণ ট্যাক্স যা দেয় অনেকে আন্ডার the table এসে করে, সেগুলি কমালে কিন্তু যে টার্গেটটা সরকার দিচ্ছে তার কাছাকাছি পৌঁছানো ডিফিকাল্ট না। এবং সরকারকে যেটা করে আমি মনে করি প্রত্যক্ষ করটা একটু বেশি বাড়াতে হবে, ডিরেক্ট ট্যাক্সটা, এবং এই ট্যাক্সটা পরে আমার মনে হয় সরকারকে ভ্যাটের উপরে না থেকে হবে। অতএব এটা খুব বিষয় না। তবে আমি আবারও বলছি, অত্যধিক একটা চাপ দিয়ে এনবিআর কে যারা ট্যাক্স দেয় তাদের উপরে নানা রকম কৌশল করে তাদের আদায় করে, যারা দিচ্ছে না ট্যাক্স, মোট কথা ট্যাক্সের নেটটা বাড়ালে কিন্তু ওই টার্গেটটা পৌঁছবে। এবং আর টাকা আদায় করলে যে খরচ করতে হবে সেই দিকে খেয়াল করতে হবে। ভ্যালু ফর the money মানে মানুষের সামাজিক উন্নতি, সামাজিক নিরাপত্তা, শিক্ষা, স্বাস্থ্য হিসেবে ব্যয় করতে হবে। কিন্তু ওই প্রশাসনের ব্যয় বহুত অবকাঠামোর নামে করছেন, ব্রিজ 5 বছরের জায়গায় 10 বছরের ব্রিজ করছেন, সেই ব্রিজ দিয়ে যা কতজন লোক যাচ্ছে ভেঙে পড়ছে, অতএব এগুলো তো অপচয়, সরকারি অর্থের অপচয় কিন্তু প্রচুর হচ্ছে। এবং সরকার পয়সা হিসাব করে, তাদেরও তো বাজেট আছে। এই সরকারের বাজেট দেবে টাকা, সে গৌরীশের ওই অ্যাটিটিউডটা বন্ধ করতে হবে। আমার টাকা সীমিত এবং মানুষের উপর চাপাতে পারবো, এবং এটা এই যে এবং গভর্নমেন্ট জবাবদিহিতা মনিটর সরকার করার পরে হেলথ সেক্টরে দেখবেন ব্যয় করে না। স্টেথোস্কোপ আমি জানি যত টাকা দাম তাদের 10 গুণে বিক্রি করে। আর একটা বালিশের কথা না, বাদই দিলাম, বালিশ আবার হেলথ সেক্টরে না। অর্থাৎ এই যে অপচয় হচ্ছে টাকাগুলো সরকারি, মানে এটা কোনো জবাবদিহিতা নাই।
জি,
আমি একবার বলেছিলাম দুষ্টের দমন শিষ্টের পালন, এইটা করলেই সব ঠিক হয়ে যাবে। দুষ্টকে দমন করেন।
অবশ্যই। জি,
আর
বেশ সুন্দরভাবে আপনি আপনার বক্তব্য রাখছিলেন। আসলে অনেক ধরনের আলোচনাই আমরা করেছি, তবে আসন্ন বাজেট আগামীকালই দেখা যাবে এই যে কি হতে যাচ্ছে। আমাদের আলোচনাও আজকের মতো শেষ করতে হচ্ছে। আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ যুক্ত থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদেরও সবাই।
দর্শক, ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে DBC নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতা আজ এ পর্যন্ত, সঙ্গে থাকুন।